নমস্কার, হিজিবিজির আরও একটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ আছি।
ডে 4, দুর্দান্ত ওয়েদার। আমি আর সঞ্জীব বেরিয়ে পড়েছি সমুদ্রে। ছেলে খুব টায়ার্ড, ঘুমাচ্ছে মার সাথে, কারণ আমরা আজকে বিকালে Durdle Door যাবো, ওটা অনেকটা হাঁটা, তার জন্য ওরা রেস্টে আছে। আমি ব্যাগে করে সব কিছু নিয়ে নিয়েছি চান করার, কিন্তু এখনো বেশ ঠান্ডা, দেখা যাক।
আগের ব্লগটিতেই তো আপনাদের সাথে শেয়ার করেছি, গত রাত্রেই আমরা পৌঁছে গেছিলাম বর্নমাউথে। Bournemouth পায়ারটিও ঘুরে নিয়েছি রাত্রে ঠান্ডায় কাঁপতে কাঁপতে। আর এই বসকম পায়ারটি আমাদের হোটেল থেকে একদম 4 মিনিট দূরত্বে। আর পায়ারটি সত্যিই খুব সুন্দর, তাই সকাল সকাল আমরা দুজনে মিলে সমুদ্র দর্শনের লোভটা আর সামলাতে পারলাম না।
এই মাছ ধরায় কি আনন্দ, এইভাবে বেঁধে ঝুলিয়ে রেখেছে, রেখে এই যে সব বসে বসে মোবাইল ঘাঁটছে, কি জ্বালাতো।
পায়ারটি ঘুরে যখন সি বিচে নামলাম, ডাডেলডোরের একটি রেপ্লিকা তৈরি দেখলাম, বেশ সুন্দর লাগলো। তার সাথে উত্তাল সমুদ্র আর সমুদ্রের হাওয়ায় সত্যিই মনটা ভালো হয়ে যায়। বেশ কিছুটা সময় বসলাম, তারপর স্নান করার উদ্দেশ্যে যেই গিয়ে জলে পা, উরি বাবা কি মারাত্মক ছ্যাঁকা! সত্যিই আটলান্টিক আমাদের বড় হতাশ করলো।
কি বললি তো?
এরকম রেডি হয়েছে চুনা খাইনি এরকম কোনোদিন।
কই খেয়েছিস আর এক জায়গায়?
মায়ের কাছে খেয়েছি।
ওটাও মনে হয় আটলান্টিক ছিল।
না, ওটা মেডিটেরিয়ান ছিল।
মেডিটেরিয়ান সি ছিল, এটা আটলান্টিক। ভাই ওখানে সাঁতার কাটছে।
ওটা মাছ মাছ।
সমুদ্র স্নান তো আর কপালে জুটল না, সমুদ্রের হাওয়া খেয়েই আমরা হোটেলে ফিরলাম। খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম ডাডেলডোরের উদ্দেশ্যে।
Ready steady,
Now turn left and then turn left.
কোথায় যাচ্ছি আমরা? চলো।
একটা সুন্দর সবুজে ঘেরা রাস্তা আর তার সাথে জিনুর গানের গুঁতো, এইসব মিলিয়ে প্রায় ঘন্টাখানেকের যাত্রা অতিক্রম করে আমরা পৌঁছালাম Lulworth ক্যাসেলে। ক্যাসেলটি খুব সুন্দর ছিল। ক্যাসেলটি ঘুরে আমরা ডাডেলডোরের উদ্দেশ্যে রওনা হলাম। Durdle Door যাওয়ার পথে বেশ কয়েকটি গ্রাম পড়ল। গ্রামগুলোও খুব সুন্দর। এখানের প্রত্যেকটি রাস্তারই সিনিক বিউটি এতটাই সুন্দর, মনে হয় প্রত্যেকটা জায়গাতেই কিছুক্ষণ করে দাঁড়িয়ে পড়ি। যাই হোক, তারপর তো আমাদের সেই দুর্গম যাত্রা শুরু হলো। দুর্গম কেন বলছি? ওই যে দূরে দেখছেন, ওইটা হচ্ছে টপ ভিউ। এটা পুরো খাড়া রাস্তা আর রাস্তাটা পুরো পাথরে ঘেরা। তবে এই কষ্ট করে আসাটা কিন্তু সার্থক। জাস্ট ভিউটা দেখুন, অস্বাভাবিক সুন্দর। এই পুরো রাস্তাটার জার্নিটা কভার করতে ঠিক যতটা সময় লাগে, আমরা তার থেকে প্রায় 3 গুণ সময় নিয়েছি চতুর্দিকটাকে উপভোগ করে দেখে দেখে আসতে।
এই দূরে ওইটা হচ্ছে Durdle Door, আর উপরের এই স্টেপটা অবধি মা আসতে পেরেছে, কারণ মা হাঁটুর সমস্যার জন্য সি বিচে যেতে পারেনি, কারণ সি বিচে যাওয়ার রাস্তাটা পুরোটাই সিঁড়ি। তবে যদিও এই জায়গায় বসেও সে মহা আনন্দ পেয়েছে, কারণ এত সুন্দর ভিউ, তার মধ্যে একটা দারুণ ঝকঝকে ওয়েদার। মাকে একদম সেট করে বসিয়ে দিয়ে আমরা সি বিচে নামতে আরম্ভ করলাম। আমার ছেলেটা কিন্তু এবার অনেক হেল্প করেছে এই ঘুরতে যাওয়াতে। বাচ্চা তো আমরা ভেবেছিলাম ঘ্যান ঘ্যান করবে, প্যান প্যান করবে, বা কোনো ক্ষেত্রে হয়তো জেদ দেখাবে, কিন্তু এত সব কঠিন কঠিন জায়গাগুলো, এত সিঁড়ি, এত উঁচু নিচু, সব কিছু আমাদের সাথে দারুণ এনজয় করেছে। আর এই পাথরগুলো দেখুন, এই পুরো সি বিচটাই পাথরের, বালি নয়। আর এত সুন্দর সুন্দর গুঁড়ো গুঁড়ো পাথর না, মনে হচ্ছে সব বাড়ি নিয়ে আসি।
জিনু, মানুষ সমুদ্রে আসে কেন জানিস? সমুদ্রটা দেখতে, এনজয় করতে। তুই কি করতে আসিস? সমুদ্র থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া পাথরগুলোকে আবার সমুদ্রে পাঠাতে। কি করছিস জিনু?
দারুণ একটা সময় কাটিয়ে এবার আবার উপরে ওঠার পালা। কিন্তু সমস্যা হলো প্রচুর পাথর সে প্যান্টের পকেটে ভরে নিয়েছে। এই উপরে ওঠার সময় পাথরের ভরে তার প্যান্ট তো আর জায়গায় থাকছে না, কি উৎপাত। Durdle Door থেকে উঠে আমরা Lulworth Cove গেছিলাম। ওটি Durdle Door থেকে একটু দূরে, আর হাঁটা পথেও সি বিচ ধরে যাওয়া যায়।
কোথায় যাচ্ছি বলো, নাম বলো।
Lulworth Cove যে সি বিচটি, সেটি তো সমতল রাস্তা দিয়ে হেঁটে যাওয়াই যায়, কিন্তু পিছন দিক দিয়ে এই উপরের এই জায়গাটায় উঠে এলে এখানটা একটা দুর্দান্ত ভিউ পয়েন্ট আছে। এটা হচ্ছে সি বিচের ঠিক পিছন দিকটা। তো আমরা প্রথমে এসে মাকে ওখানে সেট করে বসালাম, কারণ অনেকটা হাইক করে উপরে উঠতে হতো। জাস্ট ভিউটা দেখুন, এটা একটা হিডেন জেমস বলতে পারেন। দুর্দান্ত ছিল এই ভিউটা। তারপর তো ছেলে আর মাকে বসিয়ে আমরা অনেকটা উপরে ভিউ পয়েন্ট ওখানে চলে গেলাম।
আমরা পিছনের ওই দূরের মাথাটায় উঠেছিলাম, ওকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে যায়নি, আর মা তো পারবেই না। এসে দেখছি দুজনের গল্পের চোট। কি কি গল্প করছো তোমরা?
ওটা মিলিটারি হেলিকপ্টার দেখেছিস? হেলিকপ্টারটা ওটা মিলিটারিদের।
ভিউটা দেখ জিনু, তোরা বসে আছিস কোথায়?
আমরা Lulworth Cove যে সি বিচটি ওখানে যাচ্ছিলাম। আর সব থেকে যেটা মজার ছিল, আমার মাও এই সি বিচটি দেখতে পারবে, কারণ এটা একদম এই সমতল রাস্তা দিয়েই নেমে গিয়েই সি বিচ। ওই যে দূরে সি বিচ দেখা যাচ্ছে, খুব সুন্দর।
ঘুরতে গেলে যতটা সম্ভব ঘরের খাবার ক্যারি করি ঠিকই, কিন্তু যে কোনো জায়গার অথেন্টিক খাবারটি খেতে কিন্তু আমরা একদমই ভুলি না। এখানকার ক্র্যাব স্যান্ডউইচ, লবস্টার ফ্রাই এগুলো খুব ভালো, তাই এত কিছু অপশান দেখে একটু মাথা ঘুরে গেছিলো। তাই সিম্পল রাখার জন্য একটা সি ফুড ফ্রাইয়ের বাকেট নিয়েছিলাম। আর মা খুব একটা সি ফুড খেতে পারে না, মা আর ছেলের জন্য জাস্ট ফিশ অ্যান্ড চিপস। বেশ সমুদ্র সৈকতে বসে একটা ছোট্টখাট্ট চড়ুই ভাতিই হয়ে গেল বলতে পারেন। আমাদের এই ট্রিপটি ছিল দীর্ঘ ৯টি দিনের। বাকি দিনের গল্পগুলো নিয়ে দেখা হবে পরের বেশ কিছু ব্লগে। ডুবন্ত সূর্যকে সাথে নিয়ে আমরা যাত্রা শুরু করলাম কর্নওয়ালের উদ্দেশ্যে। কর্নওয়ালে পৌঁছেছিলাম প্রায় রাত্রির ১টায়। এইখানেই আজকের ব্লগটি শেষ করছি। আশা করি আমাদের এই ভ্রমণ ব্লগগুলি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আমার পেজটিকে। ভালো থাকবেন, টাটা।